এ তোরা একটা মতি পানি লেছস, আশেকে রসুলের দাবি করে যে একটা মতি পানি লেছস। এই আজকে নামাজ পড়ছস, মতি পানি লেছস, আশেকে রসুলের দাবি করছে গান বাজাস, তোদের জন্য নামাজ পড়তে পারে না মানুষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে আশেক রাসূলদের কথিত সেই ঈদ মিলাদুন নবী উদযাপিত হয়েছে। সারা দেশে তারা যেই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, ইতিমধ্যেই সারা দেশে প্রচুর মানুষ হতাহত হয়েছে এবং এমনকি মৃত্যুবরণের ঘটনাও ঘটেছে। দর্শক, সারা দেশে কি কর্মকাণ্ড চলেছে এবং তারা ঈদ মিলাদুন নবীর আড়ালে যে ভণ্ডামি ভাওতাবাজি সারা দেশে চালিয়েছে, আস্তে আস্তে আপনাদেরকে একটু একটু করে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করি। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং সেই কথিত সিন্নিখুর জিলাপিখুরদের মুখোশগুলো খুলে দিবেন। গতকালকে ছয় শতী কুলিয়ারচর ছয় শতী মসজিদ ভাঙার প্রতিবাদ করতে গিয়ে এক ব্যক্তি তাদের হামলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। আজকে সকাল দশটায় তার জানাজা হয়েছে। এই মৃত্যুর দায়ভার কে নিবে? তারা নিজেদেরকে আশেক রাসূল বলে দাবি করে, অথচ তারা কাতেলে আশেক রাসূল, তারা হত্যাকারী, তারা সন্ত্রাস। গতকালকে হাটহাজারী মাদ্রাসায় মাগরিবের নামাজ চলাকালীন সময় মাদ্রাসার সামনে ওই যে আজানের সময় চার পাওয়ালা জানোয়ার আছে যারা আজানের আওয়াজ শুনলেই ঘেউ ঘেউ করতে শুরু করে, ঠিক তেমনি ভাবে হাটহাজারী মাদ্রাসার একটা প্রবাদ আছে যে সেই সুন্নিয়তের দাবিদারেরা মাদ্রাসার সামনে গেলেই তাদের ঢোল বাজনাগুলো আওয়াজটা একটু বাড়িয়ে দেয়। এরই ধারাবাহিকতায় গতকালকে এরকম হয়েছে। এরপরে কিছু উত্তম মাধ্যম হন হয়েছে। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, দেখুন
এ তোরা তো আশেকে রসুলের দাবি করস, একটা নামাজ পড়ছস, একটা নামাজ পড়ছস তোরা। এই গানে যে বসে।
আশেক রাসূল দাবি করে, অথচ নামাজ রোজার কোনো খবর নাই। এক একটারে দেখলে মনে হয় যে গাঞ্জাখোর, এক একটারে দেখলে মনে হয় যে গাঞ্জুরি। দেখুন এই যে একটা চেহারা আপনাদেরকে তুলে ধরি, সেও একজন আশেক রাসূল। আপনি দেখুন তো তার মাথা থেকে পাতা পর্যন্ত আশেক রাসূলদের কি আছে। সারা বছর গাঞ্জা টানে আর ঈদ মিলাদুন নবীর নাম করে এই ভণ্ডামিগুলো সারা দেশে তারা চালিয়ে যাচ্ছে। রায়ন রায়ন পড়ে গেছে আর কি বেচারা। আচ্ছা যাক, এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। উনি আহ পড়ে গেছে, তার এশকের কুত মারছে আর কি। পাকিস্তান থেকে যেই তাহের সাহেব নাকি কোন আরেক ভণ্ডাকে নিয়ে আসে Bangladesh এ, তাকে বসায়া কুরবানির গরুর মতো শেষরা নিয়ে যা মাঝখান থেকে, তার একটা ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে মহিলা পুরুষ একসাথে কিভাবে তার মেহমানদারিটা হচ্ছে। একটু আপনাদেরকে তুলে ধরি, আপনারা এরপরে একটু বিস্তারিত বুঝতে পারবেন যে বিষয়টা তারা যে কতটা ভণ্ডা। এটা হচ্ছে তাদের সেই কেবলা পীর সাহেবের নমুনা। দাড়ির তো কোনো খবর নেই, হ্যাঁ মহিলা পুরুষ একসাথে বসে বসে খাবার আয়োজন করতেছে, মাশাআল্লাহ কি চমৎকার। অনেকে বলছেন এই ভিডিও এডিট করা, এডিট করা হলে দ্বিতীয় আরো একটা ভিডিও আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলা মূলত এডিট করা না। এরপরে আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একটা কথা বলছেন যে Bangladesh এ যে র্যালি বের করা হয় ঈদ মিলাদুন নবী নামে, যদিও তিনিও ঈদ মিলাদুন নবী পক্ষে, যে হাজার হাজার মানুষগুলোকে সামনে রেখে এরপরে একজন ব্যক্তিকে গলার মালা ফুল দিয়া তাকে উদ্দেশ্য করে তার স্লোগান দেওয়া হয়। আচ্ছা, এই যে ছবিটা দেখুন, এই যে হাজার হাজার মানুষগুলো, তারা যখন দেশ স্বাধীন হয়, সেই দেশ স্বাধীনের মধ্যে কিন্তু ন্যূনতম ভূমিকা ছিল না। সময় এসেছে এই সমস্ত ইসলামের নামধারী ভণ্ডদেরকে বয়কট করার। দেশের মানুষের পক্ষে তারা কোনো কথা বলে না। বিশ্বনবীজির অপমাননা করলে তার প্রতিবাদে তারা কখনো রাস্তায় নামে না। তারা রাস্তায় নামে মিষ্টি আর বিরিয়ানির জন্য। তাদের পীর সাহেব কেবলা যখন বলবে তখন নামবে। বিশ্বনবীজির অপমাননার জন্য যখন তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হয় তখন তাদেরকে রাস্তায় দেখা যাবে না, কারণ তারা তো মূলত আশেক রাসূল না, তারা হচ্ছে আশেকে পেট পূজারী। আরেকজন আশেক রাসূলদের একটু চেহারাটা আপনাদেরকে দেখাই। এই ফাড়া সরি হাতে মেহেদি লাগানো পুরুষের জন্য না জায়েজ, এটা হারাম। এরপরে কি গান, মানে ঈদ মিলাদুন্নবী উপলক্ষ করে টিকটক ছাড়ছে, এই হচ্ছে আশিক রাসূলদের নমুনা। এরপরে নামাজের সময় হাটহাজারী মাদ্রাসায় ডিজে গান পার্টি করতেছে। সারাদিন আশিক রাসূলের মানে সারাদিন এশকে রাসূলের জন্য তারা ফানাফিলা হয়ে গেছে, অথচ এক ওয়াক্ত নামাজও তারা পড়ে নাই। কিসের গোসল কিসের কি? অথচ উচিত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষ করে, মিলাদুন নবী উপলক্ষ করে সেই দিনটা রোজা রেখে ইবাদত বন্দিগিতে কাটাবো, কিন্তু তারা সেটা না করে সেই ইহুদিদের সভ্যতা কৃষ্টি কালচারকে নিজেদের মধ্যে ধারণ করে বড়দিন যেরকম খ্রিস্টানরা পালন করে, জন্মাষ্টমী যেরকম হিন্দুরা পালন করে, ঠিক তেমনি ভাবে মুসলমান বিশ্বনবীর উম্মত হয়ে রাসূলের জন্মদিন পালনকে উপলক্ষ করে তারা তাদেরই পদাঙ্ক অনুসরণ করে চলছে। বিশ্বনবীজি বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। অতএব যারা নিজেরা ঈদ মিলাদুন নবীকে উপলক্ষ করে এই দিনকে কদাচিৎ করে র্যালি বের করে এই ভণ্ডামি করতেছে, তারা মূলত নিজেদের স্বার্থ হাসিলের জন্য করতেছে। সর্বশেষ একটা ভিডিও আপনাদেরকে দেখাই। উনি হচ্ছেন সৈয়দ হাসান আল আজহারি। তো সৈয়দ হাসান আল আজহারিকে ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি, যুবক মানুষ এবং তরুণদের খুব পছন্দের ব্যক্তি। তো উনিও যখন উনাকে যেরকম এরকম এই ঈদ মিলাদুন্নবী উপলক্ষ করে বিশাল বড় র্যালির মধ্যে উনাকে মাঝখানে উনাকে গাড়িতে তুইলা এরকম ভাবে ঠেলাঠেলি করতেছে, এটাও কিন্তু একটি মানে এটাও একটা স্পষ্ট ভণ্ডামি এবং গুমরাহি বই প্রকাশ। তো সারা দেশে ইতিমধ্যেই আমরা যতটুকু সংবাদ মাধ্যমে পেয়েছি প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আহত হয়েছে, আরো বেশি হতে পারে, এবং একজন তো অলরেডি নিহত হয়েছে, কিছুক্ষণ ছয় শতি এরকম ঘটনা ঘটেছে। তো ঈদে মিলাদুন্নবী আসলেই তাদের এশকে কুত মারে এবং তারা মাদ্রাসাগুলোতে হামলা এবং মসজিদগুলোতে হামলা চালানোর অপচেষ্টা চালায়। ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবীর নামে এই ভণ্ডামি Bangladesh থেকে বন্ধ হোক। আমাদেরকে সোচ্চার থাকতে হবে। এই সমস্ত ভণ্ডারা কিন্তু বাৎসরিকভাবে রাসূলের এশকে কুত মারে, সারা বছর রাসূলের সুন্নতের কোনো বালাই নাই, তাদের মাথা থেকে পাতা পর্যন্ত সুন্নতের কোনো আদর্শ নমুনা দেখা যায় না। কিন্তু এক প্লেট বিরিয়ানির জন্য পীর সাহেব কেবলার কথা শুনে তারা রাস্তায় ঠিকই নেমে যায়। তাদের কোনো অবদান দেশের জন্য নাই, দেশের মানুষের জন্য নাই এবং ইসলামের জন্য তো নাই। আর সম্পূর্ণই তো এগুলা ভণ্ডামি এবং ভাওতাবাজি।